কি খবর বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বিন্দাস, তোমাদের খবর বলো। তো হঠাৎ করে দুই বন্ধু মিলে নিরুদ্দেশের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। গন্তব্য আপাতত ঢাকায়। আর এখন আছি হচ্ছে কামারখালী পার করে বাগাটের কাছাকাছি। আর এদিকে লক্ষ্য করতে দেখলাম একজন ট্রাকের ছাদের উপরে দাঁড়িয়ে আছে, মনের সুখে হাওয়া খাচ্ছে। তো আমরা কিন্তু দেখতে দেখতে চলে এলাম মধুখালী। আর আজকের আকাশটাও ছিল অনেক মেঘলা মেঘলা, কখন যেন বৃষ্টি নামে মুষলধারে। আর এদিকে বন্ধু আমার জোরে বাইক চালায়, ফোন ধরে রাখতে কষ্ট হচ্ছে। আর দেখতে দেখতে আমরা কিন্তু চলে এলাম মাওয়াতে। বন্ধু সিগারেট খাচ্ছে এবং আমি একটু চা পানি খেয়ে নিলাম। দেন এখন আমরা আবার রওনা হব। আর এই দিক দিয়ে যতবারই যাই ততবারই আমি এই প্রকৃতি প্লাস রাস্তার প্রেমে পড়ে যাই। আর শুনেছি বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল রাস্তা নাকি এটি, হতেও পারে। এরকম সুন্দর রাস্তা বাংলাদেশের কোথাও আমি দেখি নাই। আর এদিকে হাওয়ার বেগে আমার বন্ধু ছুটে চলেছে, যেখানে স্পিড আছে 40 দেয়া, সেখানে বন্ধু যাচ্ছে 110-এ। আমিও পিছনে সিটকে ধরে বসে আছি, দেখি বন্ধু কত জোরে বাইক চালাতে পারে। এদিকে দেখতে দেখতেই আমরা কিন্তু চলে এসেছি পদ্মা টোল প্লাজাতে। এখন টোল দিব, দেন রওনা হব। তো দেখুন স্বপ্নের বাংলাদেশের সেই স্বপ্নের ব্রিজ পদ্মা সেতু। এখন আমরা পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি দুই বন্ধু মিলে। জাস্ট ভিউটা দেখেন, সৃষ্টিকর্তার সৃষ্টি কতটা সুন্দর। এবং সেখানে নিচে পানি, উপরে ব্রিজ, উপরে আকাশ। আর এখানে সৃষ্টিকর্তার সৃষ্টি বলতে আমি কিন্তু এই রাস্তাকে বোঝাইনি, পানি এবং আকাশকে বুঝিয়েছি। আর দেখুন বন্ধু কি জোরে বাইক চালাচ্ছে এবং আমি সিটকে ধরে মোবাইলটি ধরে রেখেছি। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা লাইক কমেন্ট কিছুই করেন না। আর যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের অনুপ্রেরণা দিবেন অবশ্যই। আর এদিকে দেখতে দেখতে আমরা কিন্তু ঢাকার ভিতরে ঢুকে গেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।